আজকে অন্য কিছু করব, দেখুন আজকে অন্য কিছু নিয়ে এসেছি আমরা আপনাদের মাঝে, অন্য কিছু। দেখুন এখানে মাংস বোনা হচ্ছে, আমরা বিরিয়ানি পাক করব আজকে, অন্য কিছু অন্য কিছু আজকে টমেটো দিয়ে বিরিয়ানি ভালোভাবে আমরা রান্না করব। দেখুন মাংসগুলো একটু নাড়া দাও তো ভাই। আমরা বিরিয়ানি নিয়ে এসেছি আজকে আপনাদের মাঝে, আজকে অন্য কিছু নিয়ে এসেছি। দেখুন কিভাবে আমরা প্রবাসীরা রান্না বান্না করি, অন্য কিছু রান্না আজকে। এখানে দেখুন অন্য কিছু হচ্ছে, এখানে কি হচ্ছে, এখানে কি হচ্ছে,
এখানে
এখানে দেখুন অন্য আরেকটা জিনিস তৈরি হচ্ছে। এখানে ফুলকপি দিয়ে মাছ রান্না হচ্ছে, দেখুন কি স্পেশাল মাছ। আর এখানে বুনা মাংস রান্না হবে, বুঝতেন। দেখুন বাংলাদেশি টমেটোর মতো সেম সেম লাল টকটকা টমেটো।
ভাই তোমার গলায় না,
না না
মানে তোমার আত্মা থেকে করবে এই করতে করবো। এক কেজি আলু একটা টমেটো, এক কেজি
অন্য কিছু
আজকে অন্য কিছু তৈরি করবো আমরা, অন্য কিছু।
আগে তরকারি রান্না হয়েছে, অনেক ভিডিও।
বিরিয়ানির চাউল এখানে দৌত করা হচ্ছে ভালোভাবে। দেখুন একটু চাউলটা একটু দেখিয়ে দাও তো ভাই। ও মাই গড, এত ছোট ছোট কেন চাউল?
তোমারে
দেশি ও বাংলাদেশি চাউল।
বাংলাদেশি চাউল নেই।
সাড়ে আব্বা মন যখন
আজকে আমাদের এখানে জমজমাট পার্টি হচ্ছে, দেখুন চতুর্দিকে জমজমাট পার্টি, চতুর্দিকে।
লাগে একটু সুবিধা একটু একটু মাছ হয়ে গেছে বাড়ি ওটা
অন্য কিছু করা হবে এখানে।
সবই অন্য,
আগে গোস্ত ছিল, এখন টমেটো।
তারপরে কিন্তু অন্য কিছু।
খুদ
ভাই জানো
ভাই
দেখুন এখানে দেশি সাতকরা তরকারি, সাতকরা।
হ্যাঁ বাধ্য হইয়া হে গিয়ে কইতে হইছে যে ভাই আমার বিষয়টা তুমি আমার টাকা আমি তাহলে কোনো জন্য পোস্ট করছি কইতে হইছে, কারণ আমি তাহলে অপশন দিছি কোন বেটা দিলাইব তারা বিশ দিন মোবাইল লওয়ার ডেট বিশ দিন অপেক্ষা দাঁড়িয়ে।
মুরব্বি দেখি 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 দেখি।